কেন লন্ড ভন্ড করে দিলি তুই আমার এই জীবন? পাহাড়িয়ার ঝর্ণার মতো আমার দুই নয়ন রে বন্ধু, পাহাড়িয়ার ঝর্ণার মতো আমার দুই নয়ন, কেন লন্ড ভন্ড করে দিলি তুই আমার এই জীবন? কেন লন্ড ভন্ড করে দিলি তুই আমার এই জীবন? দিবানিশি তোর লাগিয়া কান্দে আমার মন, দিবানিশি তোর লাগিয়া কান্দে আমার মন, নীরহারা পাখির মতো ঘুরি সর্বক্ষণ। তোর কারণে ওরে বন্ধু শূন্য এই ভুবন, তোর কারণে ওরে বন্ধু শূন্য এই ভুবন, কেন লন্ড ভন্ড করে দিলি তুই আমার এই জীবন? কেন লন্ড ভন্ড করে দিলি তুই আমার এই জীবন? পাহাড়িয়ার ঝর্ণার মতো আমার দুই নয়ন রে বন্ধু, আমার দুই নয়ন, কেন লন্ড ভন্ড করে দিলি তুই আমার এই জীবন? এই জীবনে আমি তোমার কইরাছি কি ক্ষতি, আমার প্রতি দয়া মায়া হইল না এক রতি। এই জীবনে আমি তোমার কইরাছি কি ক্ষতি, আমার প্রতি দয়া মায়া হইল না এক রতি। তোমার স্মৃতি মনে হলে জরে দুই নয়ন রে বন্ধু, তোমার স্মৃতি মনে হলে জরে দুই নয়ন, লন্ড ভন্ড করে দিলি তুই আমার এই জীবন। পাহাড়িয়ার ঝর্ণার মতো কাঁদে দুই নয়ন রে বন্ধু, পাহাড়িয়ার ঝর্ণার মতো আমার দুই নয়ন রে বন্ধু, আমার দুই নয়ন, লন্ড ভন্ড করে দিলি তুই আমার এই জীবন। আসি না মরিয়া গেছি খবর তো নিলে না, এত নিঠুর হই রে মানুষ আগে তো জানতাম না। আসি না মরিয়া গেছি খবর তো নিলে না, এত নিঠুর হই রে মানুষ আগে তো জানতাম না। কয় সালামে ভালো হয়তো হইলে মরণ, কয় সালামে ভালো হয়তো হইলে মরণ, কেন লন্ড ভন্ড করে দিলি তুই আমার এই জীবন? পাহাড়িয়ার ঝর্ণার মতো আমার দুই নয়ন রে বন্ধু, পাহাড়িয়ার ঝর্ণার মতো আমার দুই নয়ন, কেন লন্ড ভন্ড করে দিলি তুই আমার এই জীবন?
কেন লন্ড ভন্ড করে দিলি তুই আমার এই জীবন। দিবানিশি তোর লাগিয়া কান্দে আমার মন, নির্হারা পাখির মতো ঘুরি সর্বক্ষণ। তোর কারণে ওরে বন্ধু শূন্য এই ভুবন, তোর কারণে ওরে বন্ধু শূন্য এই ভুবন। লন্ড ভন্ড করে দিলি তুই আমার এই জীবন। কই সালামে ভালো হয়তো হইলে মরণ, কই সালামে ভালো হয়তো হইলে মরণ। কেন লন্ড ভন্ড করে দিলি তুই আমার এই জীবন। পাহাড়িয়ার ঝরনার মতো আমার দুই নয়ন রে বন্ধু, পাহাড়িয়ার ঝরনার মতো আমার দুই নয়ন রে বন্ধু, আমার দুই নয়ন। কেন লন্ড ভন্ড করে দিলি তুই আমার এই জীবন, কেন লন্ড ভন্ড করে দিলি তুই আমার এই জীবন।